ওই যে বসো। চেনেন এটাকে?
জি চিনি।
আপনি চেনেন?
জি।
আপনি? হ্যাঁ, আপনার কথা মনে আছে। কোন সংগঠন থেকে জানি আসছিলেন আপনি? কে কে ফাউন্ডেশন। কে আসছে? কে কে ফাউন্ডেশন আছে। ওকে, একটু পরিচিত হয়। আপনার নাম ভাই?
আমি রিফাত রহমান তানভীর।
আচ্ছা,
কে কে ফাউন্ডেশনে কাজ করছি। কে কে ফাউন্ডেশনে একটা শেল্টার হাউস রয়েছে উত্তরায়, ওটার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি রাফিয়া সুলতানা, আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি কে কে ফাউন্ডেশন।
ওকে, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার, কে কে ফাউন্ডেশনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি।
ওকে চেনেন আপনারা কতদিন ধরে?
আমরা ওকে চিনি প্রায় ছয় সাত বছর।
ছয় সাত বছর। আপনি এসেছিলেন না ভিডিওতে? বোধহয় আপনিই ছিলেন।
জি।
রাইট। তো এটা একটা বিশাল ব্যাপার হয়ে গেল যদি সত্যি সত্যি ওকে আমরা আজকে ফ্যামিলির কাছে ফেরাইতে পারি। কেমন লাগতেছে বলো? হুম, ভালো নাকি কনফিউজ?
ভালো। না,
<laughs> তুমি তো ওই যে কি যেন বলেছিলে আমাকে যে পড়াশোনা করবা, দেশের সর্বোচ্চ ডিগ্রি নিতে চাও, রাইট? আমার মনে আছে। <laughs> দেখা যাক কি হয়। চলো ভিতরে চলো। আল্লাহ ভরসা। ও কি সাথে করে না, ও ভিতরে শুধু ও বসবে, আপনারা বাইরে বসবেন। বসো, ভয়ের কিছু নাই, বসো। মাঝখানে এখানে পনেরো বিশ মিনিট একা একা বসবা, ঠিক আছে? এই রুমে ভূতও নাই, প্রেতও নাই, কিচ্ছু নাই। <laughs> তুমি কি কোনো কিছু নিয়ে টেন্স?
জি না।
তোমাকে নিয়ে যাবে টেনশন টেনশন করতো, চিন্তা চিন্তা করছো?
না।
তাহলে? হ্যাঁ,
না, এমনিতে।
খারাপ লাগছে নাকি তুমি কথা বলে ফেলছো আগেই ফ্যামিলির সঙ্গে?
না।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, বসো তাহলে। হ্যাঁ,
ঠিক আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। বসো। মনির ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই, বসেন প্লিজ। আসসালামু আলাইকুম। বসেন। না, ওখানে জায়গা আছে, আপনারা বসেন দুইজন, ওখানে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বসেন। আমরা সবাই একটু ফোনটা সাইলেন্ট করে রাখবো, একটা কথা বলি। কি নাম আপনার?
নুরবানু।
নূরবানু রোজিনা আপনার কি হয়?
বেগম। আমার মেয়ে।
ও, আপনার আপন মেয়ে?
জি।
আচ্ছা, আল্লাহ ভরসা। দাঁড়ান একটু পরে কথা বলতেছি। আপনার পরিচয় ভাই?
স্যার, আমি Riyad Hossain, Easy Life for Bangladesh senior marketing officer.
ও আচ্ছা, আপনার টিমের। জি ভাই, মনির ভাইকে তো আমরা চিনি, উনি হচ্ছেন ইজি ইজি লাইফ ফর বাংলাদেশের কর্ণধার। বেসিক্যালি কাজ করছে আপনার ওয়াইফ বিউটি আপা। একটু একটু আপনার কাছে আসতেছে একটু পরে। হ্যাঁ, কি হন ভাই?
আমি শামীম। রোজিনার ভাই।
ভাই, এটা কি?
আমি জুয়েল।
আপনি কি হন?
রোজিনার ভাই।
এটা কি?
হাসনা।
বোন না? আচ্ছা, হাসনা সবার ছোট। আপনার নাম ভাই?
জাহাঙ্গীর।
আপনি সেই ওনার বাবা না?
জি জি।
যাক আল্লাহ ভরসা। কি হয়েছে ভাই একটু বলেন তো মনির ভাই?
আসলে আপনার ভিডিওটা নিয়ে আমরা দুজনেই সবসময় দেখি, তো আমার ওয়াইফ একটু বেশি দেখে সবসময়, কারণ তার সাথে সবার একটু ভালো সম্পর্ক আছে।
হুম হুম আচ্ছা।
তো ওই দিন ভিডিওটা যখন দেখতেছিলাম তখন আমার ওয়াইফ বারবার বলতেছিল তুমি একটু দেখো ওই এলাকায় কে আছে।
হুম
তো আমি দেখলাম যে ওই এলাকায় অনেকেই আছে পরিচিত। তারপর আমার অফিসের স্টাফ সিনিয়র অফিসার রিয়াদ, ও আছে, তো ওকে এবং আরো দুই তিনজনকে আমি এটা শেয়ার করলাম হোয়াটসঅ্যাপে।
হুম হুম
শেয়ার করার পরে ও বলতেছে যে স্যার বাংলা বাজার তো এটা বোলা সদরে। তাই আমি বললাম বাংলা বাজার মুন্সি বাজার। তখন ওই যে আবার দু একজনে টোটাল ডিটেলসটা দিয়ে দেয় না, ওইটা যখন পাঠাইছে ওইটা আমি ওর কাছে পাঠাইলাম।
হুম
পাঠানোর পরে ও ছিল ব্যস্ত একটু অফিসিয়াল কাজে, পরে যখন ফিরে এসে তখন এগুলি বিভিন্ন জায়গায় সেন্ড করছে। সেন্ড করার পরে ওর এক ফ্রেন্ড হচ্ছে ওই শরীফ নাম, সে আপনার ফ্ল্যাগ ডিলারের দোকানদার।
হুম
তো তাকে দেওয়ার পরে সে বলছে যে আমাকে একটু সময় দাও আমি দেখি। তখন সে কিছুক্ষণ পরে তথ্য পাইছে যে পাওয়া গেছে। পাওয়া যাওয়া পাওয়া যাওয়ার পরে ওর সাথে সাথে আমাকে জানাইলো যে স্যার এটা তো পাওয়া গেছে।
আচ্ছা। আচ্ছা,
তখন আমি ওনাদের নাম্বার নিয়ে সমস্ত সবার সাথে এক এক করে কথা বললাম, কথা বলে কনফার্ম করছি আর কি।
কথা বলেছেন। হ্যাঁ জি মাশাআল্লাহ। আপনার কাছে ফোন আসছে কিভাবে? আপনার কাছে আপনাকে জানাইছে কে?
স্যার আমার জানাইছে আমার জ্যাঠাতো ভাই আলাম।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা দেখছেন আমাদের, দেখে কনফার্ম যে এটা আপনার মেয়ে?
জি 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 না স্যার।
কোনো সন্দেহ আছে? মেয়ে হারানো হারানোর পরে কি করছিলেন?
স্যার অনেক খোঁজাখুঁজি করছি স্যার পাইনি।
পুলিশের কাছে গেছিলেন?
জি স্যার।
হ্যাঁ, ভালো কাজ করছেন। এটা দেখাও ওনাদেরকে, পাশের রুমে যারা আছে ওরা তো আসছে, ওনাদেরকেও দেখাও। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন যদি আমাদের আর কারোর সাথে কোনো কথা বলা দরকার আছে?
না,
মোটামুটি সবাই তো এখানে চলে আসছে। তো ঠিক আছে, আমি দেখি সামনে নেই, তারপরে যদি ওনাকে দেখে মেয়ে চেনে, আপনারা এই ইয়েটা একটু দেখেন, তাহলে আপনাদের জায়গা থেকে একটা কনফিডেন্ট তৈরি হবে যে দেখেন ওকে নিয়ে পোস্টার ছাপানো হয়েছিল। হ্যাঁ ঠিক আছে, আর আমি ভিতরে নিচ্ছি, খোলো। কিছু শোনা গেছে এখান থেকে? বাইরে থেকে শোনা যায়নি না? রোজিনা, রোজিনাই তো নাম, রাইট?
জি স্যার।
ভাইয়া বললেই হবে। হ্যাঁ, আপনাকে একটু চিন্তিত মনে হচ্ছে, কেন বলেন তো, কি হয়েছে? হ্যাঁ,
না, চিন্তা নেই এমনি।
টেনশন লাগতেছে কোনো কারণে?
না না
যে কে কে ফাউন্ডেশন থেকে আজকে বিদায় দিয়ে দিবে এরকম কোনো কিছু?
না না, বিদায় কেন বলছেন?
তাহলে কাউকে দেখলে চিনবেন? বাবা মা কারো চেহারা মনে আছে? মনে না থাকার পরেও কিন্তু অনেক সময় দেখলে মনে আহ চিনতে পারছি এরকম হয়ে যায় কিন্তু। হ্যাঁ, সবচেয়ে বেশি কাকে মিস করছেন?
হ্যাঁ, হতে পারে। সবচেয়ে বেশি কাকে মিস করছি ফ্যামিলির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
আমার ছোট বোনকে,
ছোট বোনের নাম কি ছিল?
হাসনা।
ছোট বোনকে সবচেয়ে বেশি মিস করছেন। ভেরি ইন্টারেস্টিং।
জি,
কেন ওকে মিস করছেন কেন?
কারণ ছোটবেলা থেকে ওকে আমি দেখতাম, মানে যতদিন ওর সাথে ছিলাম ততদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, না না, নাম বলো। হ্যাঁ, ওইটা না। তারপর? হ্যাঁ, না, এখানে চার নাম্বার কি লিখছো? হ্যাঁ, ওনাকে। আপনার জন্য একজন আসতেছে, দেখেন। ওই যে বসো। চেনেন এটাকে?
জি চিনি।
আপনি চেনেন?
জি।
রোজিনা, কান্না পাইলে লজ্জার কিচ্ছু নাই, কান্না হাসি মানুষের জীবনের অংশ। তোমার নাম কি?
হাসনা।
আরে ও কে হয় তোমার?
বোন হয়।
বোন হয়। তুমি দেখছো ওরে কখনো?
আমি হেসুন ইয়ে ছোট ছিলাম।
তো ছোট ছিলা, তুমি ওর কথা শুনছো কখনো? কেউ কইছে?
শুনছি।
কে কইছে?
জি। আমার আম্মু কইছে।
কি কইছে? আম্মু কি বলছে?
কইছে আমার বড় বোন হারাই গেছে, এখনো পাইনি।
ওই তোমারে কোলে পিঠে রাখতো সবসময়। দুজনের চেহারা কি মিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি একটু তোমার বোনের ডান পাশে এসে বসো। হ্যাঁ, কাছাকাছি বসো। বলো বলো। হ্যালো, হ্যাঁ বলো, হ্যাঁ পাঠাও। চিনছেন ওকে? হ্যাঁ, কান্না হাসির এক অদ্ভুত ব্যাপার।
আসেন, ওই যে যান,
তোমার নাম কি মা? তোমার কি নাম? ক তোমার কি নাম ক মা? আমারে।
মা মা মারে চিনুনি মা, মারে চিনুনি, হ্যাঁ মারে চিনুনি মা, কেমন আসিলে মারে তুই? হ্যাঁ মারে তুই কেমন আসিলে মা? মারা এত বছর কেমনে কান্দাইছ? এই যে বোনের সুরত আইছ।
ওই পেপারটা নিয়ে আসো তো একটু ভিতরে। হ্যাঁ,
ও মা, এই যে তোমার দুকুম কাকার বউ চিনো না, এই হিয়ারা বানু খাতা সিলাইতে লইছ, আর এই যে গেল ঠেলা দিয়ে হালাই দিছে, তোমার মনে আসেনি মা? এই যে মনে তোমার আপুর বোনের মাথা হাঁটি গেছে, মা যেন তোমার গালালি করছে, তুমি যেন কুলতন হালাই তুই দৌড় দিছ, মনে আসেনি মা? খেয়াল করিস আসেনি?
পুরো স্পিচলেস হয়ে গেছে। এইটা একটু পড়েন, আপনি তো লেখাপড়া শিখছেন, তাইলে বুঝতে পারবেন এরা কারা।
হ্যাঁ মা, এই যে মা, এই যে তোমার যেন কত তুমি আরামে গেছো, আর তোমার এই যে তুমি ঈদের দিন এই যে দোকান থেকে কিলিফানি চুলে দিছ, এই যে তুমি ঈদের দিন তোমার খালাম্মা তোমার পোশাক সিলাই দিছে, হে পোশাক পিন্ডি তো তুমি তোমার খালাম্মা গো দিয়েছ, আসেনি মা?
পড়েন।
মানে সব পছন্দ মারে তুমি কেমন আসিলা মারে তুই? হ্যাঁ কেমন আসিলা মা? তোমার দাদি রে মা, তোমার দাদি তেন মা দি বাপের কাঙ্গালো, তোমার দাদি তেন দি, তোমার দাদি বুকের তেন মা দিলাম তোমার তোমার গলায় গো কেমন কইরা গো মা গো, আমার কেমন গো তুমি তা বলে মা, আমায় তো ভুলিতে মা পারলাম গো না গো মা।
রোজিনা, চুপ থাকলে হবে? যেখানে টিস্যু আছে চাইলে টিস্যু নিতে পারেন। কথা বলতে হবে তো। এরা কারা আপনার বলেন, চিনতে পারছেন?
যে
আপনি চিনতে পারছেন, ওর সাথে ও চিনতে পারছে কিনা? চিনতে পারছেন?
তুমি চিনছো মারে? চিনছো? ক তুমি ক, তুমি যদি মারে চিনে তা বলো হ চিনছি। মারে চিনছো নি? হ্যাঁ মারে চিনছো তুমি?
আচ্ছা, একটু সময় দেন, ও কথা বলুক। হ্যাঁ, ডেফিনেটলি চিনছে, না চিনলে তো চোখ থেকে পানি পড়ে না। কিন্তু
বেদিস হইও না মা, বেদিস হইও না।
হাসনা কত ছোট ছিল ওই সময়টাতে?
হাসনা এসম দেড় বছর।
ছোট, একদমই ছোট।
জি।
আর ওর বয়স কত ছিল যখন ও হারাইছে?
হরসম্বার বয়স সাত আট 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 বছর।
আট বছর।
জি।
লেখাপড়া করাইতেন না?
জি না, করাইতাম পারি না।
হুম।
নানা বাড়ি আসিল, নানা বাড়িতে নাই আর আর দাদির লাগে ঢাকা দিছি, আর দাদি কাজ দিয়া দাদি চলে গেছে।
হুম।
আর
কি হয় এটা, মা হয়? হ্যাঁ, <laughs> আপনার কথা বলতে হবে, দর্শক অপেক্ষা করতেছে। কেমন,
আমি কি বলবো, আমার বলার ভাষা পাচ্ছি না আমি।
কেন ভাষা পাচ্ছেন না কেন? হ্যাঁ, তো আপনি তুমি হয়ে যাচ্ছে ওর সাথে আমার। তুমি মন খুলে কথা বলো, মানে এটা এটা তোমার মা কিনা এটা আগে বলো। তুমি তো এটা তোমার বোন কিনা সবকিছু। তুমি দেখছো পোস্টারটা?
জি।
পড়ছো? তোমাকে নিয়ে পোস্টার ছাপাইছে, তাও যেন তেন পোস্টার না, কালার পোস্টার। তোমার বাপের রক্ত পানি করা পয়সা। সে এখনো কি রিক্সা চালায়?
জি না,
এখন রিক্সা চালায় না, তখন সে রিক্সা চালক ছিল।
হ্যাঁ, এনাদের পয়সা হচ্ছে সবচেয়ে হালাল পয়সা। যদিও মাঝে মাঝে এই অনেক সময় চিপায় ফেলায়, বেশি টাকা নিয়ে ফেলে, কিন্তু বেশি টাকা নিলেও দিয়ে দিবেন। এই একটা জায়গায় আমরা খুব কার্পণ্য করি, দেখবেন যে রিক্সা চালকদের, এটা শুধুমাত্র আমি আমাকে দিয়েও বলছি, আমি অনেক সময় খারাপ ব্যবহার করেছি, কিন্তু পরে গিয়ে মনে হলো আচ্ছা সে যদি আমার কাছ থেকে বেশি নেয়, কয় টাকা বেশি নেবে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, এই পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা আমাদের জীবনে কোনো টাকাই না। সে যদি বেশি চায় আপনি আরো তাকে দশ টাকা বাড়াই দিবেন, দেখবেন যে সে খুশি হয়ে গেছে এবং আপনারও ভালো লাগবে। ওটা একদম সদগায়ে জারিয়া। তো সেই রক্ত পানি করা পয়সার ইয়ে, হ্যাঁ তাই না? তো কি মানতেছো তুমি ওনাকে মা মানতেছো? হ্যাঁ, তুমি কি দেখে চিনছো ওনাকে? দেখে চেনো নাই?
একটু একটু চেনা লাগছে।
একটু একটু চেনা লাগতেছে। উনি যে ঘটনাটা বললেন ঈদের দিনের ঘটনা, সেটা ঠিক আছে, মনে পড়ছে? তাহলে তো তোমার মাই, বাকি সব মিলছে। আপনার নাম কি?
বানু বেগম।
বানু বেগম। আপনার স্বামীর নাম?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
নামগুলো বলেন তো।
মোহাম্মদ শামীম, মোহাম্মদ জুয়েল, হাসনা, রোজিনা আক্তার।
হ্যাঁ হ্যাঁ, এই তো চারজন, ঠিকই আছে। আপনাদের বরিশাল ভোলাতে বাসা?
জি।
আচ্ছা, মুন্সিরহাটে না?
জি।
মুন্সিরহাট, দোলারহাট, ভোলা, চর নুরুল আমিন।
জি। জি।
আর এই যে বলছে যে পুকুর আছে, আমাদের বাড়ি ছিল, বাড়িতে অনেক বড় উঠান, তার মাথায় একটা পুকুর আছে, পুকুরের সাথে জঙ্গল এবং একটি গোরস্থান, বাড়ি থেকে দূরে একটু মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল সবই আছে।
জি। বড় উঠান। জি। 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 পানির কল আছে আছে না?
হ্যাঁ দেখছেন, সব মিলে গেছে। তো কি হলো, এটা মা হবে? হ্যাঁ, এখন মন থেকে কি বলে, নাকি আরো সন্দেহ আছে, সময় লাগবে? হ্যাঁ রোজিনা,
নুনার চিনো না? তোমার নুর ইসলামের কাকারে চিনো না? নুনার তোমার দাদার নাম গনি, তোমার লিটন কাকারে চিনো না? তোমার দাদার নাম ইদ্রিস মিয়া, এগুন চিনো না? সালমা, তানি এগুন আছে, হ্যাঁ চিনো?
হুম, তাহলে তো হয়ে গেল।
এখন তোমার জেডা জেডা তো বোন না ইয়াস নূর, তাস নূর, এখন তোমার ফুফু লাগে না? তোমার তোমার কাকি যে খাতা খাতা শিলা নালা ধরতে গেছে, অজন ধরতে গেছে আর ওরা ঠেলা বাড়ি ইডের ভালার মাথা আড়াই দিছে। তোমার খেয়াল আছে না মা? আসেনি?
মনে পড়ছে এগুলা? এগুলো মনে পড়ে নাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টুকটাক অল্প স্বল্প মনে হলেও চলবে। এখন তোমার কি মনে হইতেছে এদের সাথে কথাবার্তা বলে কি মনে হচ্ছে, এটা তোমার পরিবার হইতে পারে? হ্যাঁ, তো তুমি মানবা এদেরকে পরিবার হিসেবে? হুম,
বুঝতেছি না কি বলবো,
কেন বুঝতেছো না?
কনফিউজ,
কনফিউজ লাগতেছে? মানে ভয় কেন কাজ করতেছে বলো তো?
একটু ভয় ভয় কাজ করছে আর কি।
তোমার বা স্বামী মেয়ের গলাতে একটা দাগ আছে নি? কন্টার ইয়ার মতন একটা দাগ আছে না?
মনে নেই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা বাইরে গিয়ে সবাই মিলে কথা বলি। তোমাদের কে এই কি যেন ফাউন্ডেশন, কে কে ফাউন্ডেশন যারা আছে ওনারাও কথা বলুক, তারপর আমার মনে হয় বিষয়টা সুন্দর হবে।
কি কি মানুষ।
একটু দাঁড়াও। আস।
কি হয়েছে? কান্না করো কেন? এটা তো খুশির খবর, কান্না করো কেন? কি হয়েছে রোজি? রোজি কান্না করে কেন বাবা? কি হয়েছে বলো, মিসকে বলো কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কান্না করে না। কি হয়েছে বাবা? কি হয়েছে বলো রোজি? রোজি বাবা, আব্বু বলো, বলো কি হয়েছে? কি হয়েছে? তো খুশির খবর, তাই না? খুশি হবা, তুমি কান্না করতেছো কেন? রোজি বাবু কান্না করে না, কান্না করে না। বলো মিসকে, বলো, বলো মিসকে কি হয়েছে? হ্যাঁ বলো কি হয়েছে বলো। কান্না করে না বাবা, কান্না করিস না, কান্না করে না রোজি, কান্না করে না। সবাইকে পাইছো, এখন আনন্দে দিন কাটবে তোমার, তাই না? তুমি যদি কান্না করো বাবা মা মন খারাপ করবে না? হ্যাঁ কান্না তো করবো আমরা, তাই না? আমাদের পর করে দিব, আমরা কান্না করবো। কি হয়েছে? কি হয়েছে বলো, বলো কি হয়েছে? মা আদর করছে, হ্যাঁ তোমার মা চিনতে পারছে তোমাকে?
চিনতে পারছে?
হ্যাঁ কান্না করে না, কান্না করে না বাবা, কান্না করে না।
ওকে নিয়ে আসেন, আমরা এই পাশে দেখা দিই।
আসো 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 আসো,
এই যে উনি তোমার বাবা।
দেখো, আসো, দেখো বাবা, এটা দেখো। কান্না করে না, কান্না করে না, কান্না করে না বাবা তো লজ্জা পাচ্ছে বাবা, তোমার বাবা তো।
মা আছে ওনার সাথে। বসেন ভাই, আপনি বসেন, বসেন।
যাই হোক, আমি শেষ করি। এখন রোজিনা আসলে ভিতরেও খুব কান্নাকাটি করতেছিল, ও আসলে কিছু বলতে পারতেছে না। ওর মুখ থেকে আমরা শুনবো যে উনি আসলে মেনে নিচ্ছেন কিনা বা সময় নিবে কিনা, শুনে তারপরে হচ্ছে হলো আমরা ফাইনাল স্টেটমেন্ট দিব। রোজিনা, আপনি কি মানতেছেন যে এরা আপনার পরিবার? সবকিছু তো আপনারা বাইরে থেকে দেখছেন, সমস্ত কিছু তথ্য মিলছে। আপনার কি মনে হয় এনারা আপনার পরিবার নাকি কোনো সন্দেহ আছে? হ্যাঁ, কোনো সন্দেহ নাই? এরা আপনার পরিবার, বাপ মায়েরা, ভাই বোনেরা? তাহলে তো হয়ে গেল, আপনার নিজের মুখেই শুনলেন। তারপরেও আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে কে কে ফাউন্ডেশন যে দায়িত্বটা নিছে ওকে লেখাপড়া করানোর, ও কিন্তু বলছে যে কন্টিনিউ করবে, সো ওইটা আপনারা ওকে কন্টিনিউ করেন। আর যেহেতু ও মেনে নিল, সুতরাং ফ্যামিলির জায়গা থেকেও তো আপনাদের মধ্যে একটা দায়িত্ব আছে ওদের সাথে কমিউনিকেশন করার, সেটা কইরেন আর কি। ঠিক আছে, আপনারা কথা বলেন, আমার কাজ শেষ। আলহামদুলিল্লাহ আপনারা ফ্যামিলি পাইছেন। এটা কি
আমরা একটু আপনাকে ধন্যবাদ দিই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে।
না, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আপনারা জাস্ট দোয়া করলেই হবে। আলহামদুলিল্লাহ, you are doing great. কারণ কে কে ফাউন্ডেশনের মধ্যে আরো বেশ কয়েকটা অন্যান্য কেস বোধহয় আমার আসছিল। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও বোধহয় সাকসেসফুল হয়েছে কি?
ইউটার্নের একটা করেছিল।
জি, সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার কাজই এটা, দেখা হবে দেখা হবে।
আমাদের আরো কিছু কেস আছে, আপনার সাথে পরে শেয়ার করব। আসবো, আবার দেখা হবে আপনার সাথে।
ঠিক আছে, পাশে একটু সাইড দেন, ও পাশে একটু বসুক। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ভালো থাকেন আপনারা, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।